হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, শুধুমাত্র এডিট করা হয়নি বলে ছাড়া হচ্ছিল না। তো এই ভিডিওটা জগদ্ধাত্রী পুজো, যেদিন আমাদের পাড়ায় খিচুড়ি হয়েছিল সেই দিনে। তো এত সবজি কাটছে দেখে বুঝতে পারছো সবজি দিয়ে কী হবে। হ্যাঁ, পাড়ায় আজ যেটা পুজো হয় জগদ্ধাত্রী পুজো, সেখানে খিচুড়ি হবে। আজকে জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় দিন, তো খিচুড়ি হবে, সেই কারণেই খিচুড়ির তোড়জোড় চলছে। আর এই যে হলো আমাদের পাড়ায় পুজোটা হয়েছে, আমাদের পাড়ায় বলতে আমার বাপের বাড়ির পাড়ায় পুজোটা হয়েছে। আমি পুজোর দিন আসিনি, পুজো হয়ে যেতে তার পরের দিনই এসেছিলাম। তো সেই কারণে পুজোর সময় ভিডিওগুলো তোলা হয়নি। এটা পুজোর পরের দিন যেদিন খিচুড়ি হচ্ছে। তো খিচুড়ি করার জন্যে সবাই তোড়জোড় তো নিয়েছে, কেননা খিচুড়িটা অনেকই খিচুড়ি হবে, আট থেকে ন করা। সেই কারণে একেবারে দুপুর দুপুর আড়াইটে তিনটে বাজে এখন, এখন থেকে রান্না বসে গেছে। তো খিচুড়ি এইভাবে বানালে না, মানে যেখানে পুজো মণ্ডপে পুজো হয়, এরকম যেখানে ভোগ নিবেদন করা হয়, দেওয়া হয়, বেশ দারুণ লাগে লাইন দিয়ে আমার তো খেতে। তো পাড়ায় এইরকম খিচুড়ি হচ্ছে, আমি তো একেবারে সকাল থেকে লেগে পড়েছি ওদের সঙ্গে। আর এবার পুজোয় সম্পূর্ণ দায়িত্ব বেশিরভাগই পড়েছে মেয়েদের উপর। মেয়েরা যেমন চাঁদা তুলতে গেছে, মানে পাড়ার দিদি বৌদিরা যেমন চাঁদা তুলেছে, এবং পুজোর সমস্ত দায়িত্বই মেয়েরা পালন করেছে। সাথে ছেলেরা ছিল, কিন্তু বেশি দায়িত্ব মেয়েরাই নিজেদের কাঁধে তুলে নিয়েছে। তো দেখো এই যে মেয়েরাই খিচুড়ি দিচ্ছে, মানে খিচুড়ি বানাচ্ছে ছেলেরা এবং মেয়েরাই খিচুড়ি দিচ্ছে। এরপর এর পরের দিন হলো বরণ করছে, যেহেতু মায়ের যাবার পালা। আসল কথা হলো পুজো যখন আসে খুবই ভালো লাগে, আসছে আসছে, কিন্তু কোনো জিনিসও তো চিরস্থায়ী হয় না। এ আসবে যখন একটা নির্দিষ্ট সময়ের জন্যে, এবং নির্দিষ্ট সময়ের জন্যে সে প্রতিমা বিসর্জন দিতে হয়, মাকে আবার ফিরে যেতে হয়, আবার একটা বছর অপেক্ষা করতে হয়। সেইভাবে মায়ের বরণ শেষে এবার বিদায়ের প্রস্তুতি চলছে এবং সবাই মিলে যারা আছে মানে বরণ করে সিঁদুর খেলছে। এবং এই সময়টা খুবই খারাপ লাগে, একদিকে যেহেতু মা চলে যাচ্ছে, আবার একটা বছরের অপেক্ষা করতে হবে। পুজো কতটা ছোট বা বড় করে হচ্ছে সেটা বড় কথা না, আসলে সবাই মিলে যে আনন্দটা করে এই তিনটে চারটে দিন ধরে সে। যেহেতু আমাদের পাড়ায় একটাই জগদ্ধাত্রী পুজো হয়, তাই বাচ্চা বড় সকলেই খুব মজা করে। দুর্গা পুজো তো সব সময় কাছাকাছি হবে, আসল কথা হলো দুর্গা পুজো করতে গেলে অনেকটা ব্যয়বহুল হয়ে পড়ে, তো একেবারে কাছাকাছি হয় না, হয় পাড়ায় একটাই হয়। এবং জগদ্ধাত্রী পুজো যেটা আছে একেবারে আমাদের পাড়ায় হয়, তাই যত সব মেয়ে বউ সকলে একসঙ্গে এই চারটে দিন খুবই মজা করে এবং মজার সহিত দিনগুলোকে কাটায়। এই দিনগুলোই একেবারে স্মৃতি হয়ে থাকে একটা বছরের জন্যে। আবার একটা বছর এইভাবে ভিডিও দেখে বা মনে করে করতে করতে একটা বছর আবার কেটে যায়, আবার মা আসার সময় হয়ে যায়। তাও এইভাবেই এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য এইভাবে নাচ গান আনন্দ করে মাকে যেভাবে নিয়ে আসি একইভাবে মাকে দিয়ে আসা হয়।
একটা কথা কি বলো তো, প্রত্যেকটা পুজোর ক্ষেত্রে সবারই হয়, যখন পুজো আসছে আসছে, এই হবে আজ হবে কাল হবে, দুর্গা পুজো হোক কালী পুজো হোক কিংবা জগদ্ধাত্রী পুজো হোক, এটাই বেশ ভালো লাগে। মা আসছে মা আসছে, এটা খুব ভালো লাগে। যখন এইভাবে মা চলে যায় না, খুবই খারাপ লাগে। মানে চারটে দিন যেভাবে আনন্দে কাটে, তারপর মায়ের যখন বিদায় পেলে আর মনটা ভালো লাগে না সেদিন। যতটা আনন্দ হয় আবার একটা বছর শুধু অপেক্ষা করতে হয় তা না, যে কোনো পুজো আসছে আসবে এটাই খুব ভালো লাগে। চলে যাওয়ার সময়টা কারোরই ভালো লাগে না, আর এইভাবে মাকে বিদায় দিতে হয় সেটা তো একদমই ভালো লাগে না। এই ভিডিওগুলোই হয়তো কিছুদিন পর পর বারবার ফোনে দেখি নিজে এবং সেই পুরনো স্মৃতিগুলোকে একবার ঝালিয়ে নিই। চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। Bye bye.